আজ আমরা এমন একটি ফল নিয়ে কথা বলবো যা আমাদের সকলেরই পরিচিত। তো বন্ধুরা, আজকে আমরা পেয়ারা নিয়ে কথা বলতে যাচ্ছি। পেয়ারা পুষ্টিগুণ থেকে শুরু করে এর উপকারিতা এবং কিছু মন্দ দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই সাধারণ ফলটি আপনার স্বাস্থ্যকে কিভাবে প্রভাবিত করে তা জানাটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। চলুন তো বন্ধুরা, আমরা পেয়ারার পুষ্টিগুণ নিয়ে কিছু কথা বলি। পেয়ারা একটি খুবই জনপ্রিয় ফল, আর এটি সারা বছরই পাওয়া যায়। আর এটি সম্ভবত দক্ষিণ এশিয়ায় বেশি পাওয়া যায়। আর এর পুষ্টিগুণ খুবই চমৎকার। পেয়ারার মধ্যে আছে vitamin C, vitamin A, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেয়ারাতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা আমাদের হজম প্রক্রিয়াকে ঠিক রাখে। এতে থাকা ভিটামিন সি আমাদের ত্বককে সতেজ রাখে এবং ঠান্ডা কাশি থেকে মুক্তি দেয়। ব্লাড সুগার নিয়ন্ত্রণেও সহায়ক, তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি বেশ উপকারী। পেয়ারা শরীরের জন্য বেশ উপকারী। এটি হৃদয় রোগের ঝুঁকি কমায়, কারণ এতে থাকে পটাশিয়াম এবং ফাইবার, যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে অতি সহায়ক। পেয়ারা খেলে আপনার ওজন কমানো সহজ হতে পারে, কারণ এতে ক্যালোরি খুব কম এবং ফাইবার বেশি। পেয়ারায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হার্টকে সুস্থ রাখে। যারা ওজন কমাতে চান তাদের জন্য এটি একটি আদর্শ ফল, কারণ এটি অনেকক্ষণ পেট ভরা রাখে। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমরা পেয়ারার পুষ্টিগুণ সম্পর্কে জানলাম। এবার চলুন পেয়ারা খেলে কি কি ক্ষতি হতে পারে সেটা নিয়ে কিছু আলোচনা করি। সব কিছুর যেমন ভালো দিক আছে, তেমনি কিছু খারাপ দিকও থাকে। পেয়ারা অতিরিক্ত খেলে কিছু মন্দ প্রভাব ফেলতে পারে। যেমন পেয়ারাতে অনেক ফাইবার থাকার কারণে বেশি খেলে ডায়রিয়া বা পেটের সমস্যা হতে পারে। কচি পেয়ারা খেলে হজমে সমস্যা হতে পারে, কারণ এতে কিছু কঠিন উপাদান থাকে যা পেট ফোলার কারণ হতে পারে। পেয়ারায় থাকা বীজ আমাদের পেট ব্যথা এবং কোষ্ঠকাঠিন্য সমস্যায় ফেলতে পারে, বিশেষ করে যাদের হজমের সমস্যা আছে। যদিও পেয়ারা একটি স্বাস্থ্যকর ফল, তবে তা নিয়মিত পরিমাণে খাওয়া উচিত। সঠিকভাবে পাকা পেয়ারা বেছে নেওয়া এবং একে পরিষ্কার করে খাওয়া উচিত। কাঁচা পেয়ারা খাওয়ার আগে একটু বেশি সাবধান হতে হবে। পেয়ারা খাওয়ার আগে ভালো করে ধুয়ে নিন, কারণ খোসায় অনেক সময় রাসায়নিক থাকে।
অতিরিক্ত বীজযুক্ত পেয়ারা খাওয়া থেকে বিরত থাকুন, কারণ তা হজমে সমস্যা করতে পারে। প্রতিদিন নিয়মিত পরিমাণে পেয়ারা খেলে আপনি এর উপকার পেতে পারেন, কিন্তু অতিরিক্ত খেলে ক্ষতির সম্ভাবনা থাকে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল পেয়ারার ভালো দিক এবং মন্দ দিক। এখন আমরা পেয়ারাটাই খুব মজা করে খাবো, তা আপনারা দেখুন। আমরা পেয়ারাটাকে কুচি কুচি করে কেটেছি। এরপর এর সাথে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, পেয়ারাটাকে কুচি কুচি কেটে কেটে নিয়ে আমরা এতে মশলা মিক্স করব আগেতে। তো খুবই মজার একটা খাবার হবে, হ্যাঁ, খুবই লোভনীয় একটা খাবার হবে। আপনারা দেখতে থাকুন। ইনশাল্লাহ আপনারা যদি ঘরে এটা ট্রাই করেন আপনাদেরও খুব ভালো লাগবে আশা করা যায়। তবে সবার পছন্দ ভিন্ন ভিন্ন, যার যেমন ভালো লাগে। আমাদের তো এটা খুবই পছন্দের একটা খাবার, আমরা এভাবেই প্রতিনিয়ত পেয়ারা খেয়ে থাকি, আমাদের খুবই ভালো লাগে। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে নিয়ে ভিডিওটি দেখেন না কেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কেননা অনেক সময় ব্যয় করে অনেক কষ্ট করে একটি ভিডিও তৈরি করতে হয়। তো আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন তো প্রিয় বন্ধুরা, দেখা যাক আমাদের মজার খাবারটা আমরা কিভাবে তৈরি করি। যেমনটা আপনারা আগে দেখেছেন, আমরা পেয়ারাটাকে আগেই কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তো এখন আমরা পেয়ারাটাকে সুস্বাদু করার জন্য, আরও মজাদার করার জন্য আমরা এখন কাঁচা মরিচ ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমরা পেয়ারা কুচিগুলো একটা বড় ডিশের মধ্যে ঢেলে নিয়েছি। তারপর আমরা যা করব সেটা হলো এতে লবণ অ্যাড করব। পরিমাণ মতন লবণ, যে যেরকম পছন্দ করেন সেই ধরনের লবণ অ্যাড করতে পারেন। তারপর আমরা এতে কাসন্তি অ্যাড করব। কাসন্দি কিন্তু পরিমাণ মতন অ্যাড করতে হবে, বেশি অ্যাড হয়ে গেলে কিন্তু স্বাদ খারাপ হয়ে যাবে। তো আপনারা এটা ধ্যানে রাখবেন, মাথায় রাখবেন, যাতে করে বেশি না হয় আর কমও না হয়। পরিমাণ মতন যদি অ্যাড করা যায় এর স্বাদটা দুর্দান্ত হবে ইনশাআল্লাহ। আপনারা খেয়েও মজা পাবেন।
তো এইভাবে আমরা ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমরা এটাকে টেস্ট করে দেখব ইনশাআল্লাহ কেমন লাগে। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও একবার মনে করিয়ে দিই, আপনারা ভিডিওটি পুরোটি দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন হলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিওটা। তো প্রিয় বন্ধুরা, এইভাবে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকুন। তো প্রিয় বন্ধুরা, যেমনটা আমি বলেছিলাম যে আমার একটা খুব প্রিয় খাবার এটি, আপনারাও অবশ্যই ট্রাই করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটা এখান অবধিই ছিল। আবারও দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফিজ।